তো চলে আসলাম সকালকের নাস্তা বানানোর জন্য। আর আজকে সকালের নাস্তা থেকেই আমি ব্লগটি শুরু করলাম। এখানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। আমি এই যে আলু ভাজি করব, আমি আলু দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ, কাঁচামরিচ আর পেঁয়াজ। পেঁয়াজের অনেক দাম, এখন একটু হিসাব করে খেতে হবে, অনেক দাম। দাম কম হলে তখন বেশি খেতে হবে, আর দাম বেশি হলে কম খেতে হবে। কি আর করা বলেন, অনেক দাম পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। ছোটো মেয়ে পরোটা খাবে, অনেকদিন পরোটা বানানো হয়নি, তো বলছে যে আম্মু পরোটা বানিয়ে দাও, দুধ চা দিই। পরোটা ছোটো মেয়ের খুব পছন্দ। তো আমার এই যে গমের ময়দা শেষ হয়ে গিয়েছে, অল্প একটু আছে, যেহেতু আমি বাড়িরটা খাই, তো মা বলল যে রেডি করে রাখবো, এসে নিয়ে যাও। তো আমি দেখি সুযোগ পেলে যাই নিয়ে আসবো। চাউলের গুঁড়া, তারপরে হচ্ছে গমের ময়দা সবই শেষ হয়ে গিয়েছে। তো যেটুকু আছে এইটুকু দিয়ে ভাবলাম যে আমি পরোটা বানিয়ে দেব, আর আলু ভেজে সাথে আলু ভাজি করব। আলু ভাজি দিয়েও খাবে, ডিম ভাজি দিয়েও খাবে, আর হচ্ছে আবার দুধ চাও করে দেব, যেটা ভালো লাগে সেটা দিয়ে খাবে। তা আমি অল্প পরিমাণ হলুদের গুঁড়া আর স্বাদ মতো ভাজি করে নেওয়া হয়ে গিয়েছে। এই যে আমি বাটিতে নিয়ে নিয়েছি। আর এখানে যে ডিম ভেজে নিচ্ছি, বেশি করে মরিচ দিয়েছি ডিম ভাজি। আর অফ ক্যামেরায় এই যে ময়দা মেখে নিয়েছি। এখন আমি ডিম ভাজিটা উঠিয়ে নিয়ে তারপরে পরোটাগুলোই বানিয়ে নেব। অফ ক্যামেরায় বানিয়ে নেব, কারণ আমার ক্যামেরা ধরা কেউ নাই এখন, ওই জন্য অফ ক্যামেরায় আমি বানিয়ে নেব। তা আমি এখানে যে পরোটা বানিয়ে নিচ্ছি, এখানে কয়েকটা বানিয়ে নিয়েছি, আর এখানে যে রেডি করে রেখে দিয়েছি। আমি বানাবো আর ছেঁকে নিব। তো এক পাশ হয়ে গিয়েছে, আমি আর এক পাশ একটু উল্টায় দিয়ে এখন আমি তেল দিয়ে দেবো। অল্প করে তেল দেবো, বেশি দেবো না। আর আমি এইভাবেই গোল করে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি এই যে পরোটাগুলো ভেজে নিচ্ছি, ওই পাশে দুইটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন বাকি যেগুলো আছে সব আমি একে একে ভেজে নেব।
আমার পরোটা সবকটা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সকালকে নাস্তা করার জন্য দিয়ে দেব মেয়েদের। আর আমি এই যে এখানে একটি তেল ছাড়া ভেজে নিচ্ছি আমার জন্য। আর এখানে যে দুধ রেডি করে নিয়েছি, চা বসিয়ে দেব। আর এটা হলে লাল গমের ময়দা, ওই জন্য কালারটা একটু লাল লাল আসবে, সাদা আসবে না। যেহেতু আমরা বাড়ির গমের ময়দা খাই, আমার আব্বা এটা জমিতে আবাদ করে, ওখান থেকেই আমি নিয়ে আসি। নিয়ে এসে তারপরে খাই। চাউলের ময়দা, গমের ময়দা সব কিছু আমার আব্বা আবাদ করে, আব্বা ভাই। তা আমি আমার বাবার বাড়ির থেকেই নিয়ে আসি, নিয়ে এসে খাই, একদম রেডি করে দেয় সব কিছু, শুধু এনে খালি খাওয়া। বাবা মা ভাই আলহামদুলিল্লাহ সবাই বেঁচে থাক, ভালো থাক, আল্লাহর কাছে দোয়া করি সবাই ভালো। মা বাবা তো ভালোই, তারপরে ভাই, ভাইয়ের বউ সবাই খুব ভালো, আমার ফ্যামিলিটাই খুব ভালো। তো এখানে আমার দুধ খুব ভালো করে জ্বালিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পাতি দিয়ে দেব। দুধ চার মেন হচ্ছে দুধটা খুব ভালো করে ঘন করে জ্বালিয়ে নিতে হয় আগে, তারপরে পাতি দিয়ে আবার জ্বালিয়ে নিতে হয়। আর পাতির পরিমাণটা কিন্তু বেশি দিতে হয়। তো আমার চার পাতিও অনেক মানে শেষ হয়ে গিয়েছে, নেই আর বেশি, অল্প। এই চার পাতিটা খুব ভালো, সিলেটের, আমার ভাই গিয়েছিল ওখান থেকে নিয়ে এসেছিল। তো এই পাতিটা খুব ভালো, একদম অরিজিনাল। দেখি কেউ যায় নাকি, যদি কেউ পরিচিত ভিতরে যায় তো নিয়ে আসাবো আবার ওইখান থেকে। তো আমি পাতি দিয়ে দিলাম। এখন পাতি দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। পাতির পরিমাণ বেশি দিতে হবে এই কারণে যে চার পাতি বেশি না দিলে চার কিন্তু দুধ চার কালারটা ভালো আসে না। এখনও আমি খুব ভালো করে জাল করে নেব, তারপরে ছেঁকে নেব। তো আমার চা এই যে ফুটিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখেছেন কালারটা কত সুন্দর এসেছে, অনেক সুন্দর এসেছে। তা আমি এখন ছেঁকে নেব। তা আমি এখন খুব ভালো করে ছেঁকে নেব। আমার এই যে চা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন দিয়ে দেব ছোটো মেয়েকে। শুধু ছোটো মেয়ে খাবে, আমি বড় মেয়ে কেউই খাবো না, ও একাই খাবে। পরোটা দিয়ে দুধ চা খেতে নাকি ভালো লাগে, এমনিতে ভালো লাগে পরোটা দিয়ে দুধ চা খেতে।
তো চলে আসলাম দুপুরের রান্নায়। এখানে ইলিশ মাছ দিয়ে, ওল দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে রান্না করব। তো ইলিশ মাছ আমি একটু ভেজে নেব। তো ইলিশ মাছটা ভেজে নিয়ে তারপরে আমি বাকি মশলা দিয়ে দেব। আবার মাছ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিলাম। মাছের যে দাম আবার বাড়ছে, মনে হয়েছে আর একটু বেশি করে কিনে রাখা ভালো ছিল, কারণ অনেক দাম। এখন আমি বেগুন কটাও একটু ভেজে নিয়ে মাছের মধ্যে উঠিয়ে রেখে দেব। বেশি দিইনি, একটা বেগুন দিয়েছি, কারণ বেশি দিলে, বেশি তরকারি রান্না করলে খাওয়ার মানুষ নাই, নষ্ট হবে। এমনি ওল বেশি, আর ওল কেটে রাখলেই না কালো হয়ে যায়। এমনি ওল বেশি আছে, ওই জন্য আর বেশি দিব না, কারণ ছোটো মেয়ে খাবে না, বড় মেয়ে আর আমি। ছোটো মেয়ে ইলিশ মাছ তো খাবে না, কারণ ওলও খাবে কিনা জানি না, ওলটাও খেতে চাই না, ওই জন্য মাছের পরিমাণও কম দিয়েছি। আবার বেগুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে, মাছের পাশে উঠিয়ে নিয়েছি। আর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি তেলে। এখন পেঁয়াজ খুব ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। এখানে একটু তেলের সাথে ভেজে নিলাম। অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। এখন আমি গুঁড়া মশলা দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ।
এখন মশলা খুব ভালো করে আমি কষিয়ে নেব। আজকেও বাইরে অনেক রোদ উঠেছে, তবে বাতাস আছে, গরম আছে, বাতাস আছে। মশলা খুব ভালো করে আমি কষিয়ে নেব, তারপরে ওল দিয়ে দেব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, ওপরে থেকে যে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিলাম ওল। ওল রান্না কিন্তু মুরগির গোশ দিয়েও ভালো লাগে। আমি এখন খুব ভালো করে ওল কষিয়ে নেব। তরকারি রান্না করে নেওয়া হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি ওল দিয়ে ইলিশ মাছ আর বেগুনের তরকারি। তো আমি নামিয়ে নিয়েছি। এখন টেবিলে রেখে দেব। আর অফ ক্যামেরায় আমি ডিম ভুনা করে নেব ছোটো মেয়ের জন্য। দুপুরে রান্না শেষ হয়ে গিয়েছে। এখানে যে ওল দিয়ে আর বেগুন দিয়ে ইলিশ মাছের তরকারি, আর সকালের আলু ভাজি আছে। আর এই যে ছোটো মেয়ের জন্য আমি অফ ক্যামেরায় ডিম ভুনা করে নিয়েছি। আর এখানে যে গরম গরম ভাত। তো আমি এই যে ভাত নিয়ে নিয়েছি, এখন তরকারি নিয়ে নিলাম আর এক পিস মাছ। আর লেবু নিয়ে নিয়েছি। এখন দুপুরের খাবারটাই যে আমরা খেয়ে নিচ্ছি। অনেক মজা হয়েছে তরকারিটা খেতে।